সকালে ঘর থেকে বের হইতে কোনো মুসলমান যদি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান সঙ্গে সঙ্গে মাটি তুলে তার নিজের ললাটে মারতে থাকে আর বলতে থাকে, তাকে আর আমি কি করব, যার ব্যাপারে বলা হয়ে গেছে হুদিতা কুফিতা। মানুষ যখন পড়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর শাহজিব মালিক সঙ্গে সঙ্গে বলেন, যাও কথা দিলাম, হুদিতা ও কুফিতা, তুমি হেদায়েতের উপর উঠে গেলা, ও কুফিতা, তোমার জন্য আজকের দিনে আমি যথেষ্ট হয়ে গেলাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মক্কা শরীফের জমজম টাওয়ারে একটা লাইব্রেরি আছে, ওই লাইব্রেরিতে আলহামদুলিল্লাহ আমাদের এই বইগুলো আছে। সুবহানাল্লাহ, কি মজার কথা, মজার খবর না কি? আলহামদুলিল্লাহ বলেন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।